হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনাদেরকে সবাইকে স্বাগতম আমাদের এই চ্যানেলে। আপনারা যারা সিপিএ মার্কেটিং স্টার্ট করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা। তো এখানে দেখেন আমাদের আজকে আমি রিলোড দিয়ে দেখাই দেই, জাস্ট কয়েকটা প্রোফাইল শেয়ার করব। আমরা যে মেথডে ইনস্ট্যান্ট কাজ করতেছি সেভাবে দেখাই দেবো যে কীভাবে কাজ করতেছি এবং আর্নিংটা হচ্ছে কিনা। এবং দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে রিলোড হলো, এখানে 200 আপনার 46টা ক্লিকে 34টা কনভার্সন, $65 আর্নিং। জাস্ট 5 দিনে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন 400 আপনার $2.16 জাস্ট এই প্রোফাইলটা থেকে। তো আপনার সিপিএ মার্কেটিং যারা করতে চান অবশ্যই ভালো একটা মার্কেট প্লেস প্রয়োজন। আর ফ্রেশ মার্কেটিংয়ের জন্য আপনার সবচেয়ে ভালো বেস্ট মার্কেট প্লেস হচ্ছে অ্যাডব্লু মিডিয়া অ্যাকাউন্ট। এখনও যাদের কাছে মার্কেট প্লেস এই অ্যাডব্লু মিডিয়া অ্যাকাউন্ট নাই তারা অবশ্যই এই ভিডিওটা দেখে অ্যাকাউন্টটা অ্যাপ্লিকেশন করে নেবেন, 100% অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হয়ে যাবে। তারপর আমি আরেকটা প্রোফাইল দেখাই দিচ্ছি যে আমাদের কীরকম কাজ হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা আমার আরেকটা প্রোফাইল, আমি এই প্রোফাইলটাও রিলোড দিয়ে দেখাই দিই। তো অবশ্যই আমরা যে মেথড দেখাই দেবো আপনি 100% মার্কেট প্লেসে অ্যাপ্রুভ পাবেন। তো কিভাবে অ্যাপ্রুভ নেবেন সেই প্রসেসটা দেখি। তো এখানে দেখেন আপনার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে, মানে যে প্রথম কমেন্ট ওই কমেন্টের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই এই লিঙ্ক থেকে করবেন, 100% অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হয়ে যাবে। আর অবশ্যই আপনার যে লিঙ্কে সবচেয়ে ভালো কাজ হয় এবং সবচেয়ে বেশি প্রায়োরিটি পাবেন সেই লিঙ্ক থেকে। তো অবশ্যই এখানে দেখেন, এখানে আপনার এনআইডি কার্ডের সাথে মিল রেখে আপনার নাম দিতে হবে এবং ড্রাইভিং লাইসেন্স না হলে পাসপোর্ট বা হচ্ছে অবশ্যই এনআইডি কার্ডের সাথে মিল রেখে করলে সবচেয়ে বেশি বেস্ট হয়। আর নর্মাল এনআইডি কার্ড বা স্মার্ট এনআইডি কার্ড যে কোনো একটা হলেই হবে। তারপরে হচ্ছে অবশ্যই ফার্স্ট নেমের জায়গায় ফার্স্ট নেম দিবেন, লাস্ট নেমের জায়গায় লাস্ট নেম দিবেন। আর যারা অনেকবার ট্রাই করেও অ্যাকাউন্ট অ্যাপ্রুভ পাচ্ছেন না তারাও আজকের ভিডিওটা দেখবেন, আশা করি অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হয়ে যাবে। আর অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন আপনার তারপরে ইউজার নেম দিবেন, ফার্স্ট নেম লাস্ট নেম দেওয়ার পরে ইউজার নেম দিবেন, আপনার ইউজার নেমটা দিবেন, আপনার যেটা ইউজার নেম ওইটা দিবেন। তারপরে হচ্ছে আপনার নামের সাথে একটা 4-5টা সংখ্যা অ্যাড করে দিবেন ইউজার নেমে। তারপরে পাসওয়ার্ড দিবেন, রিপিট পাসওয়ার্ড দিবেন। তারপরে ইমেল অ্যাড্রেস দিবেন। ইমেল অ্যাড্রেস দেওয়ার পরে কান্ট্রিটা সিলেক্ট করতে হবে, অবশ্যই কান্ট্রি সিলেক্ট করতে হবে বাংলাদেশ বা আপনার যে কান্ট্রি সেই কান্ট্রিটা সিলেক্ট করতে হবে। দেন আপনার স্টেট অ্যাড্রেস, এখানে হচ্ছে আপনার জেলা এবং উপজেলাটা দিতে হবে। তারপর হচ্ছে স্টেট, এখানে শুধু আপনার বিভাগ দিতে হবে, সিটির জায়গায় আপনার জেলা দিতে হবে। আর পোস্ট কোড এবং জিপ কোড একই, এটা আপনার এনআইডি কার্ডের পিছনে পাবেন। তারপর হচ্ছে where did you about us, এখানে শুধু ফ্রেন্ড দিবেন। আর ওয়েবসাইটের জায়গায়, এই জায়গায় ওয়েবসাইটের জায়গায় কিছু না দিলেও হবে, আর যদি থাকে সেক্ষেত্রে আপনি ওয়েবসাইট দিতে পারেন বা হচ্ছে আপনার ফেসবুক প্রোফাইল লিঙ্কটা দিতে পারেন, তাহলে অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হয়ে যাবে। আর প্রমোশনাল মেথড, জাস্ট এই জায়গায় ফেসবুক দিয়ে দিবেন, 100% অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হয়ে যাবে। আর একটা কথা, আপনি যদি বারবার অ্যাকাউন্ট ডিক্লাইন খেয়ে থাকেন সেক্ষেত্রে আপনার ডিভাইসটা চেঞ্জ করবেন, আপনার নামটা একটু অন্য সিস্টেমে দিবেন, কিভাবে দিবেন আমি সেটাও দেখা দিচ্ছি। তো এখানে দেখেন আপনার কারেন্ট নেটওয়ার্ক Affmine দিবেন, তারপর I am not a রোবটে click করার পরে তিনটা টিক মার্ক করে রিকোয়েস্ট অ্যান্ড অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ইমেলের ইনবক্সে যাবেন, ইনবক্সে যাওয়ার পরে স্প্যাম বক্সে যাবেন।
স্প্যাম বক্সে যাওয়ার পরে ওপরে খেয়াল করবেন, দেখবেন রেড কালারের লেখা আছে লুকস আনসেফ। জাস্ট এই লেখাটার উপরে ক্লিক করে তারপরে আবার ওপরে ইনবক্সে যাবেন। ইনবক্সে যাওয়ার পরে ইমেলটা ভেরিফাই করবেন। ইমেল ভেরিফাই করার পরে ওয়েট করবেন, আশা করি আপনার এই মার্কেট প্লেসটা অ্যাপ্রুভ হয়ে যাবে। আর সিপিএ মার্কেটিংয়ের ফ্রেশ মার্কেটিংয়ের একটা বেস্ট একটি মার্কেট প্লেস হচ্ছে অ্যাডব্লু মিডিয়া অ্যাকাউন্ট। অবশ্যই অ্যাডব্লু মিডিয়াতে আপনারা কাজ করতে পারেন, 100% আপনারা ভালো কাজ করতে পারবেন। আর এইভাবেই মূলত অ্যাকাউন্ট অ্যাপ্রুভ নিতে হবে এবং আপনারা জাস্ট রেজিস্টার পেজ পূরণ করবেন। এটা যেহেতু অটো অ্যাপ্রুভাল, সেক্ষেত্রে আপনাদের 2 থেকে 3টা আপনার অ্যাপ্লিকেশন করতে পারবেন, বাট একটা ডিভাইস থেকে অ্যাপ্লিকেশন একবারই করবেন, দেন আর একটা ডিভাইস থেকে আরেকবার করবেন, আরেকটা ডিভাইস থেকে আরেকবার করবেন, আলাদা আলাদা এনআইডি দিয়ে। তাহলে অবশ্যই আপনার অ্যাপ্রুভাল পাওয়ার চান্সটা অবশ্যই বেশি থাকবে। আর ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে লিঙ্ক দিয়ে রাখবো, ওখান থেকে অ্যাকাউন্ট করবেন, হাই প্রায়োরিটি পাবেন এবং 100% মার্কেট প্লেস অ্যাপ্রুভ হয়ে যাবে। এবং সিপিএ মার্কেটিংয়ের জন্য জব অফারের জন্য যে মার্কেট প্লেসটা আমি সাজেস্ট করবো সেটা হচ্ছে Affmine। Affmine হচ্ছে আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পাবেন এবং ফার্স্ট কমেন্টে লিঙ্ক থাকবে, ওখান থেকে অ্যাপ্লিকেশন করবেন, 100% অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হয়ে যাবে। আমি যদি প্রোফাইলটা রিলোড দিয়ে দেখাই দেই, তো এখানে দেখেন এখনও ব্যালেন্স আছে, এটা $50, রিলোড হচ্ছে, এখনও ব্যালেন্স আছে দেখতে পাচ্ছেন $50.20, 6টা পেমেন্ট $565 অলরেডি উইথড্র দেওয়া হয়েছে। তো অবশ্যই আপনার সিপিএ মার্কেটিং করে যদি লাইফ টাইম ইনকাম করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনি হচ্ছে এই অ্যাডব্লু মিডিয়া এবং Affmine দুইটা মার্কেট প্লেসে অ্যাপ্লিকেশন করে অ্যাপ্রুভ করে রাখবেন। তাহলে হাই প্রায়োরিটির সাথে আপনি আমার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করবেন, হাই প্রায়োরিটি পাবেন এবং মার্কেট প্লেসে যে কোনো প্রকার কোনো সমস্যা হলে আমাকে বলবেন, আমি বিষয়টা সলিউশন করে দেওয়ার ট্রাই করব। আর অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টের লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে অ্যাকাউন্ট অ্যাপ্লাই করবেন এনআইডি কার্ডের সাথে মিল রেখে, এটা কিন্তু মিস করবেন না। তারপর হচ্ছে আজকের মতো এই পর্যন্ত কি, নেক্সট কোনো ভিডিওতে দেখায় দিব যে আপনাদের ট্রাফিক সোর্স কি। এবং আমাদের চ্যানেল, এই চ্যানেলে যারা আমাদের এই চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন। এবং এই চ্যানেলে আমি অলরেডি কয়েকটা ট্রাফিক সোর্স দেখাই দিচ্ছি, কীভাবে ফেসবুকে মার্কেটিং করবেন, কীভাবে ল্যান্ডিং পেজ মনিটাইজ করবেন, এই ভিডিওগুলো ফলো করবেন। এবং যারা আরেকটা ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট করে দেই, যারা কিউ লাইকারে কাজ করতে চান চাইলে আমাদের সাথে কাজ করতে পারেন। আপনার প্রতি USA click 15 টাকা করে দেওয়া হবে। আর অবশ্যই কাজ ভালো হলে হাই রেট পাবেন। আর যারা হচ্ছে আপনার সিপিএ মার্কেটিং শিখতে চাচ্ছেন, একদম বিগিনার আছেন, নতুন থেকে একদম এক্সপার্ট লেভেল শিখতে চাচ্ছেন, তাদের জন্য আজকে আমি নেক্সট একটা ভিডিও দেবো, একটু পরে আমাদের চ্যানেলে আপলোড দেবো। এই ভিডিওটা দেখে আপনি কীভাবে আমাদের লাইভ কোর্সে অ্যাডমিশন নেবেন সেটার ধারণা পেয়ে যাবেন। তো অবশ্যই আমি সম্পূর্ণ মডিউল আমি নেক্সট ভিডিওতে এক্সপ্লেন করে দেবো। যারা লাইভ কোর্সে অ্যাডমিশন নিতে চান তারা ওই ভিডিওটা দেখে লাইভ কোর্সে অ্যাডমিশন নিতে পারেন। এবং আমাদের চ্যানেলে আপনি যদি আমাদের স্টুডেন্টদেরকে কতটা আন্তরিকতার সাথে সাপোর্ট দেওয়া হয় লাইভ ক্লাসের ভিডিওগুলো দেখেন, তাহলে পরে বুঝতে পারবেন যে কতটা আন্তরিকতার সাথে সাপোর্ট দেওয়া হয় এবং কতটা দ্রুত তারা আর্নিং স্টার্ট করে। তো অবশ্যই ভিডিওগুলো দেখলে পরে বুঝতে পারবেন এবং কতটা আন্তরিকতার সাথে সাপোর্ট দেওয়া হয় আপনার লাইভ ক্লাসের ভিডিওগুলো দেখলে পরে বুঝতে পারবেন। তো আমি নেক্সট ভিডিওতে লাইভ কোর্সের মডিউল এক্সপ্লেন করে দেবো, যারা জয়েন করতে ইচ্ছুক আপনারা জয়েন করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্ত, কি নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন।